ধোনির বয়সটা 42 ছুঁই ছুঁই। এর অনেক আগেই খেলোয়াড়ি জীবনকে বিদায় বলে দিয়েছেন কত রথী মহারথী। তবে 22 গজের প্রতি তীব্র টান থেকেই হয়তো মহেন্দ্র সিং ধোনি এখনও খেলে যাচ্ছেন। কিন্তু বয়সের ভারে যে কিছুটা কাবু হয়ে যাচ্ছেন, এই ছবিটা যেন তারই ইশারা দিচ্ছে। তবে ছবিটা দেখে কি আপনার বাংলাদেশি কোনো ক্রিকেটারের কথা মনে পড়ছে? মনে পড়াটাই স্বাভাবিক। মাশরাফি বিন মুর্তজাও যে একটা সময় পায়ে ব্যান্ডেজ লাগিয়ে দলকে টেনে নিয়ে গিয়েছেন সাফল্যের চূড়ায়, সেই সাফল্যের চূড়ায় উঠতে গিয়ে যেন তার পা বারবার বেইমানি করছিল। পা দুটি যেন সঙ্গ দিচ্ছিল না বাংলাদেশ দলকে সঙ্গে নিয়ে সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠার। মাশরাফিও যে হাল ছাড়ার পাত্র নয়, নিজের অদম্য ইচ্ছাকে পুঁজি করে তিনি দলের সবাইকে সাথে করে চলেছেন বহু পথ। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশকে সমীহ করা শুরু করেছিল এই মাশরাফির হাত ধরেই। তবে যার শুরু আছে তার শেষও আছে। তবে মাশরাফির শেষটা সবাই যেভাবে চেয়েছিল হয়তো সেভাবে হয়ে ওঠেনি। এক্ষেত্রে ব্যতিক্রম মহেন্দ্র সিং ধোনি। ধোনি জাতীয় দল থেকে অবসর নিয়েছেন আরও আগেই। তবে আইপিএলে চেন্নাই দলটাকে এখনও নিজের মতো করে আগলে রেখেছেন। মহেন্দ্র সিং ধোনি ব্যাটিংয়ে নামলে লক্ষ লক্ষ দর্শকদের মাঝে এখনও যেন কাজ করে বাড়তি উত্তেজনা। মাহি মাহি করে চিল্লিয়ে পুরো স্টেডিয়াম মুখরিত করে ফেলে। এত ভালোবাসায় সিক্ত মাহি কি পারবেন সারাটা জীবন 22 গজে থাকতে? অবশ্যই না। মাহির এই ছবিটা দেখলে অন্তত বোঝা যায় বিদায়ের ঘণ্টাটা যেন বাজতে চলেছে। ধোনিও বোধ হয় বর্ণাঢ্য ক্যারিয়ারের শেষের শুরুটা করে ফেললেন। ভারতের সর্বজয়ী অধিনায়ক অবশ্য তেমনটাই ইঙ্গিত দিয়েছেন। মাহি শুধু খেলছেনই না, আইপিএলে চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দিয়ে প্লে অফের পথে প্রায় এগিয়েও নিয়েছেন। এবারের আসরে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটধারী ব্যাটসম্যানদের তালিকায়ও তিনে রয়েছে তার নাম। স্ট্রাইক রেটটা 196। 9 ইনিংসে ব্যাটিংয়ে নেমে 7টিতেই অপরাজিত। এখন সময়ই বলে দেবে মাহি আগামী মৌসুমে প্লেয়ার হিসেবে চেন্নাইয়ে থাকবে কি থাকবে না। সজল খান, মহাজন IT.